ফ্যাসিস্ট সরকার আমাদের দেশটাকে একটা জঘন্যতম পর্যায়ে নিয়ে গেছে।
করেছে, আমাদের নারীদেরকে বিভিন্নভাবে হেনস্থা করেছে, তাদের বিচার যদি এখনও নতুন প্রশাসনের কাছ থেকে আমরা না পাই, সেটা আমাদের জন্য আসলে অনেক হতাশাজনক।
যেখানে।
এবার প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের বাসভবন ঘেরাও করেছে বিক্ষুব্ধ ছাত্র জনতা। সেই সব বিক্ষুব্ধ ছাত্র জনতার দাবি, চাকরির বয়সসীমা ৩৫ হতে হবে। প্রধান উপদেষ্টা দেশে আসার পরই তার বাসভবনে হামলা করেছে ছাত্র জনতা। সেখানে পুলিশ এবং বিক্ষুব্ধ ছাত্র জনতার মধ্যে হাতাহাতি সৃষ্টি হয়। পুলিশ কর্মকর্তারা কোনোভাবে সেই সব ছাত্রদেরকে আটকাতে পারে না। সেই সব শিক্ষার্থীরা বাসভবন ঘেরাও করে বিভিন্ন স্লোগান দিচ্ছে এবং রাস্তার মাঝে শুয়ে থেকে তাদের ব্যানার প্রদর্শন করে। সেই সব আন্দোলনকারী শিক্ষার্থীদের দাবি, সরকারি চাকরি বয়সসীমা ৩৫ হবে। সরকারি চাকরির বয়সসীমা নিয়ে এর আগে থেকেই বিতর্ক রয়েছে, কিন্তু এই বিষয় নিয়ে হেয়ালি করছে কর্তৃপক্ষের লোকরা। তাই এবার যখন dr yunus জাতিসংঘ অধিবেশন শেষে দেশে আসে, তখনই সেসব ছাত্র জনতা ডক্টর ইউনূসের বাসভবন ঘেরাও করে। তাদের দাবি, চাকরি বয়সসীমা ৩৫ করতে হবে। এখন পর্যন্ত এর কোনো সঠিক সমাধান আসেনি। দেশ নতুনভাবে স্বাধীন হওয়ার পর এইরকম একটি বিষয় নিয়ে ছাত্রদের আবারও মাঠে নামতে হবে, এটা অনেকেই আশা করেনি। এই বিষয় নিয়ে যদি সঠিক সমাধান না মিলে, তাহলে বিক্ষুব্ধ ছাত্র জনতা এই আন্দোলনটাকে বড় রূপে নিতে পারে। ছাত্র জনতারা বলছে, আমরা বয়সসীমার অভাবে বেকার বসে থাকতে পারবো না, দেশকে নতুনভাবে স্বাধীন করিনি এরকম পরিস্থিতির কারণে। তাই যদি আমাদের দাবি মেনে না নেয়, তাহলে আমরা এই আন্দোলনটাকে বড় আন্দোলন করে দেশে বড় একটা বিশৃঙ্খলা সৃষ্টি করতে বাধ্য হব।